আপনারা দেখছেন channel ছাব্বিশ।
ভূমি ভূমির জটিলতা নিরসন পূর্বক আমাদেরকে শান্ত সশস্ত্র থাকায় তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে সশস্ত্র থাকায় তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে আগ্রহ হয়। তো এক একর ছয় শতাংশ ভূমি আমাদের পিতা শ্রী বিনোদচন্দ্র সরকার বিগত সাত সতেরো সাত উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ চার হাজার তিনশো চুয়াত্তর নং সাপকাওলা দলিল মূল্যে জৈনক এক শ্রী কামাখ্যাচরণ চক্রবর্তীর নিকট থেকে খরিদ করেন। শ্রী কামাখ্যাচরণ চক্রবর্তী বিগত বারো পাঁচ উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ তিন হাজার ষোলো নং সাপকাওলা দলিল মূল্যে কামাখ্যা চক্রবর্তী, গোপেশ্বর চক্রবর্তী, কুলেশ্বর চক্রবর্তী ও দুলেশ্বর চক্রবর্তী সর্বপিতা মৃত কালীকুমার চক্রবর্তীর নিকট থেকে উক্ত ভূমি খরিদ করেন। আমরা দখিলা খরিদা শর্তে উক্ত ভূমিতে সন সন ধান্য ফসলাদি অর্জনে বুক দখলকার হিসেবে নিয়োজিত আছি। কিন্তু অধুনা চন্দন চক্রবর্তী সাংবাদিক পিতা কামাখ্যা চক্রবর্তী সাং জয়নগর আমাদের সত্য দখলীয় ভূমিতে অলিক সত্য দাবি করে শান্তিপূর্ণ ভোগ দখলে জটিলতা সৃষ্টি করে আসছে। অদ্য নয় নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বেলা অনুমান এগারো ঘটিকায় আমাদের সত্য দখলীয় ভূমিতে অনধিকার প্রবেশ করে চিৎকার করে বলাবলি করিতে থাকে যে উক্ত ভূমি তার বাবা কাকারা আমাদের নিকট বিক্রয় করে নাই, আমরা নাকি ভুয়া দলিল সৃজন করে জমিতে ভোগ দখলে আছি। আমরা যদি স্বেচ্ছায় উক্ত ভূমি তাদের নিকট ছেড়ে না দিই তাহলে আমাদেরকে মারধর করে তাড়িয়ে দেবে এবং প্রাণনাশের হুমকি দেয়। বর্তমানে।
আর ওর খারিজ আছে। এখন আমরা আমরা পৃথক হইলে বন্টননামা করতে গিয়ে এটা এই খারিজ করানো লাগে বিআরএস।
পৃথক
পরে তার কাছে এই ওয়ারিশন চাইছিলাম, তার বড় ভাইয়ে একটা আইডেন্টি কার্ড দিছে ফটোকপি।
ওয়ারেশন
পরে এই ফটোকপিটা হয় না, আর ওয়ারিশন লাগে। হ্যাঁ, পরে ওয়ারিশন গেলে পরে হ্যাঁ বলছে যে এই জমি ডকুমেন্ট আছে, আমি কিছু আছে। পরে দেখিয়ে সে ইয়ে নিচে নিচে আমার কাছে দলিল নিয়ে পরে কইতেছে এই এই জমি তো আমার ভাই হ্যাঁ সবে চলছে, সারা চিটার আছিল, হ্যাঁ লুচ্চা আছিল, জুয়া খেলাইছে, যখন তখন আমার কাহার তো ব্যান আমার সাপ দে। আচ্ছা ঠিক আছে, এই আপনারা ইয়ে করেন দশ কাটা ছয় শতাংশ ষোলো শতাংশ আমার দেওয়ার লন, আড্ডা আপনারা নিয়ে হন আপনারা বাউ করে দিয়ে দিই এই চন্দনে।
কেডা বলছে এটা?
বিক্রি করছে, এই যে বেচছে সেও আরো আরো আর মূল্যে বিক্রি করছে, যে কিনছে সেও আরো আর মূল্যে।
কি করছে কালীকুমার চক্রবর্তী,
কালীকুমার চক্রবর্তী এই মূলে, এই দলিল মূলে, সঠিক মূলে সে কারিজ টারিজ করাইছে এবং বিআরএস তার নামে হয়েছে, আর ওর মূল্যে বেচছে, বিআরএস হয়েছে। এরপরে কালীকুমার এই যে আরেক কালে কামে ক্যাটাগরি যে বিক্রি করছে, বিক্রিও সত্য, টাকাও দিছে সত্য, সব কিছুই সত্য, কিন্তু তারা চার ভাইয়ে দলিল করে দেওয়া হন অস্বীকার করে এক একজনের কথা বলে আমরা তিন ভাই, ভাইয়া দলিলও পাওয়া গেছে। তো এর চেয়ে তো আর বড় প্রমাণ কিন্তু হইতে পারে না।
জমিটা কিনছে আরোয়ার মূলে, আরোয়ার মূল্যে কিনছে এবং আমার বাবার আগে যারা কিনছে তারাও সেই আরোয়ার মূল্যেই কিনছে। বিক্রি যা যেটা হয়েছে সম্পূর্ণটা আরোয়ার মূল্যেই হয়েছে। আমার বাবা ওই।